আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং অত্যন্ত ভালো আছি, সুস্থ আছি। তবে সামনে আপনারা জানেন মাসে ভোট। যারা বগুড়ার আছেন, বগুড়াতে লাইভ দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেন বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বগুড়া শহর আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনয়ন প্রার্থী অধ্যক্ষ Abdur Rahman Sohel, B A honours M A M. আপনার দ্বারা প্রত্যাশা সব দিচ্ছে বারবার দাঁড়িয়ে বলে এবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি সংকটে পরিচিত আব্দুর রহমান সোহেল এবং খ্যাতিমান শিক্ষাবিদ, সাবেক ছাত্রনেতা, সমাজ সেবক, অন্যের বিরুদ্ধে আন্দোলন বহুবার কর্মকারী আদর্শ রাজনৈতিক ব্যক্তি। তিনি উনিশশো উনিশশো পঁচানব্বই না উনিশশো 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 পঁয়ষট্টি সালের ছয় অক্টোবর বগুড়া একটি সন্ত্রাস মুক্তি জন্মগ্রহণ করেন। তিনি তার পিতা মরহুম আতিকুর রহমান বগুড়া জেলা প্রশাসক হিসেবে সততা সুনামের তো দীর্ঘ সময় কর্ম কর্মরত ছিলেন। বগুড়া আট নম্বর বগুড়া আট নম্বর পৌরসভার সবুজবাগের বাসিন্দা আব্দুর রহমান সোহেল। বগুড়া সরকারি মুস্তাফা আলী মাদ্রাসা উনিশশো বাহাত্তর বিরাশি সালে ফার্স্ট ডিভিশনে দাখিল পাশ করে। ওই মাদ্রাসা থেকে আলিম ফাজিল পাশ করে আজিজুল হক ইতিহাস ভর্তি হন। উনিশশো উনিশশো চুরানব্বই সাথে কৃতিত্বের সাথে অনার্স পাশ করে রাজশাহী বিদ্যালয় থেকে উনিশশো উনিশশো ছিয়ানব্বই সালে মাস্টার পাস ডিগ্রি অর্জন করেন। এগারো বা ভাই বোনের মধ্যে আমি তৃতীয় আব্দুর রহমান সোহেল সন্ত্রাসী শিবিরে যুক্ত যুক্ত হয়ে পর্যন্ত করে পর্যন্ত করে উনিশশো পঁচানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দুই আসনে আব্দুল রহমান শাখার বগুড়া শহর শাখার সভাপতির দায়িত্ব পালন করেন। সরকার আজিজুল হক কলেজ কলেজে পড়াকালীন সময় কলেজ ছাত্র নির্বাচনে বিপুল দুইবার ধর্মীয় সমাজ কল্যাণ নির্বাচন হন। বগুড়া তিনি দুই হাজার চোদ্দ সালে বগুড়া সদর ভাই বগুড়া সদর ভাইস চেয়ারম্যান পথে চেয়ারম্যান কালামন্দি বিপুল ভোটে বিজয় লাভ করে। ফ্যাসিস্ট সরকার তাকে অত্যধিক মামলা দরখাস্ত করে। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়ন্ত্রণ বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচিত বগুড়া শহর শাখার আমির আমির হিসেবে দায়িত্ব পালন করেছেন। নির্বাচিত শুরা সদস্য বগুড়া শহর নির্বাচন আমির দায়িত্ব লাভ করেছেন। সামাজিক ব্যাপক তিনি জামিয়া আল কাবা মাদ্রাসার অধ্যাপক। তিনি এছাড়াও সুপার ট্রাস্ট আর আবু বকর সিদ্দিকে আকবর ট্রাস্ট, বিভিন্ন মসজিদ, এতিমখানা, স্কুল ক্লাবের সাথে জড়িত আছেন।
তিনি রেড সোসাইটির একজন আজীবন সদস্য। দীর্ঘ ছয় বছর স্বৈরাচার আন্দোলনে কাতারে নেতৃত্ব দেন। দুই হাজার চোদ্দ সালে ষোলোই জুলাই তিনি গ্রেপ্তার হন। ফ্যাসিস্ট ছয় ফ্যাসিস্ট সরকারের ছয় আগস্ট কারাতে মৃত্যুবরণ করেন। পরিচয় আমি দেখাচ্ছি প্রচারে বাংলাদেশ জামাত। দুঃখিত, আমার ক্যামেরার সমস্যা, আপনাদের দেখাতে পারছি না। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রচার বিভাগ, বাংলা প্রচারের বিভাগ প্রচারের বিভাগ বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রচার বিভাগ। কি সমস্যা হচ্ছে? প্রচার বিভাগ বাংলাদেশ জামায়াতে ইসলামী, প্রচার বিভাগ বাংলাদেশ জামাত বগুড়া শহর শাখা। আপনারা দেখেন ব্যাপার আছে, তারা বগুড়া এসেছিলেন তো পৌরসভা যারা থাকলে অবশ্যই আমাদের কাজ চালাতে হবে ইনশাল্লাহ। আপনারা চাইলেও নিয়ে যেতে পারেন, যে কোনো এলাকা থেকে, বগুড়া এখানে শুধু ওয়ার্ড ওয়ার্ড থেকে, বগুড়া সদর থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সবাই আমাকে কমেন্ট করে না, কেউ কিছু করে না, ভোটের জন্য অবশ্যই কমেন্ট করতে হবে, কারণ এই সময় ভোট ভোটের দিকে অবশ্যই কমেন্ট করে না করলে হবে। অবশ্যই কমেন্ট করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল টিক করে ভিউ করে দেবেন ইনশাল্লাহ। দেখেন বাংলা জামাত ইসলামী খুবই আমাদের বাংলা জামাত ইসলামী কাজ করতে বলছে, যারা আমাদের কাজ করবে ইনশাল্লাহ অবশ্যই আমাদের ভিডিও ভিডিও দেখতে থাকুন, নিয়মিত আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।